ধারাবাহিকের শুরুতে আমরা একাডেমিতে দেখি, সেখানে খেলায় অংশগ্রহণকারী সবার স্কোর ঘোষণা করা হয় এবং সবাইকে দ্বিতীয় রাউন্ডে খেলার জন্য অনুমতি দেওয়া হয়। পরের দৃশ্যে আমরা বসু কুঠিরে দেখতে পাই, সার্থকের মা সার্থককে বলেন, তোকে আমার ছেলে ভাবতে ঘেন্না লাগছে, তুই ছেলে হয়েও আমাদের সাথে বেইমানি করেছিস, আমাদের মিথ্যা বলেছিস। তোর যা হার্ট অ্যাটাকটা হয়েছিল এটা সম্পূর্ণ একটা মিথ্যা নাটক। আমরা তোকে বাড়ি থেকে বের করে দেবো বলে তুই একজন ডাক্তার জোগাড় করলি, তার সাথে একটা মিথ্যা রিপোর্ট, আর বাড়িতে এটা সবাইকে বোঝালি তুই হৃদরোগে আক্রান্ত হয়েছিস। তুই কি ভেবেছিস আমরা কিছুই বুঝতে পারিনি? রাঙা আমাদের সবটা জানিয়েছে। সার্থক আর কিছু না বলেই ঘর থেকে বেরিয়ে যায় এবং সার্থকের মা ময়নাকে বলেন, স্বামী যদি অন্যায় করে তাহলে বউ তার পাশে থেকে সেই অন্যায়ের প্রতিবাদ করতে শেখায়। আমি জানি না তুমি তোমার সন্তানদের কি শিক্ষা দিচ্ছ। ময়না আমতামতা করে কিছু বলতে চায় কিন্তু না বলে ঘর থেকে বেরিয়ে যায়। এদিকে আমরা হাসপাতালে দেখতে পাই আহিরিকে অপারেশনের জন্য ওটিতে নিয়ে যাওয়া হয় এবং আহিরি ডক্টরকে বলে, আপনারা এমনভাবে অপারেশন করবেন যেন বোঝা যায় কিডনি নেওয়া হয়েছে এবং নমুনাটা যেন অপারেশনের মতো দেখায়। আহিরির কথা শুনে ডাক্তার বলে, অযথা এগুলো করার কি দরকার? তখন আহিরি রেগে বলে, আমি আপনাকে যেটা বলছি সেটা করেন, বেশি কথা তো আপনাকে বলতে বলা হয়নি। অন্যদিকে আমরা বৃন্দাতে দেখতে পাই, বৃন্দা হাসপাতালে আহিরিকে খুঁজতে ওটির সামনে যায় এবং আহিরির মিথ্যা নাটকগুলো বৃন্দা বুঝতে পেরে যায়। বৃন্দা মনে মনে বলে, শুধু অপারেশনটা আগে হয়ে যাক, তারপর আমি সবাইকে সবটাই জানিয়ে দেব, মিথ্যার অভিনয়ের মুখোশ টেনে বের করে দেব। বৃন্দা এটাও ভাবে, ওদিকে ছেলেগুলোকে ফোন করা দরকার, রাঙাকে আটকালো কিনা। পরক্ষণে বৃন্দা তার ঠিক করা গুন্ডাগুলোকে ফোন করলে গুন্ডাগুলো বলে, আদিম যুগের একজন তীরধনুক খেলোয়াড়ের সাথে আমাদের লড়তে বলেছেন, যে কিনা আমাদের সবাইকে তীর মেরে আহত করেছে। তখন বৃন্দা বলে, তোমরা তাহলে রাঙাকে মারুনি? তখন গুন্ডাটা বলে, আমরা ওনাকে মারব কি, উনি আমাদের উল্টো মেরে গেছেন, এমনভাবে তীর মেরেছেন ডাক্তারও তীর বের করতে পারছে না। আপনি কখনো আমাদের ফোন করবেন না, আপনি যে টাকা দিয়েছেন তার বেশি টাকা আমাদের চিকিৎসার জন্যই লাগছে। পরের দৃশ্যে আমরা দেখতে পাই একলব্যকে অপারেশনের জন্য কেবিনে নিয়ে যাওয়া হয় এবং অপারেশনের সমস্ত কিছু প্রস্তুত করা হয়। ঠিক তখনই অপারেশন কেবিনে সভ্য, অঙ্কুর এবং পাঞ্চালি চলে আসাতে ডাক্তার বলেন, আপনারা এখানে কি করছেন? দেখছেন না অপারেশন চলছে, এখান থেকে আপনারা চলে যান। ডাক্তারের কথা শুনে সভ্য, অঙ্কুর, পাঞ্চালি অনেক জোরে জোরে হেসে ওঠে। পরক্ষণে একলব্য কেবিন থেকে উঠে বসে হাসতে থাকে। সবার হাসাহাসি দেখে ডাক্তার বলেন, আপনারা এমন হাসছেন কেন, কি হচ্ছে এসব? তখন একলব্য বলে, এখনই আপনাদের সমস্তটা ফাঁস হয়ে যাবে, শুধু পুলিশকে আসতে দিন।
এদিকে আমরা দেখতে পাই বৃন্দা কেবিনের সামনে আড়ি পেতে দেখছিল এবং অঙ্কুর যেতে বৃন্দাকে দেখে বলে, বড় বৌদি, তুমি এখানে কেন? তখন বৃন্দা বলে, আমার একটা কাজ ছিল, তাই কাজটা শেষ করে এখানে এসেছি। তাছাড়া তোমরা কেবিনের ভিতর হাসছ কেন? অপারেশন চলছে না? বৃন্দার কথা শুনে আবার সবাই হো হো করে হেসে ওঠে। একটু অন্য দৃশ্যে আমরা একাডেমিতে দেখতে পাই, একাডেমির জুরি দ্বিতীয় রাউন্ডের স্কোর ঘোষণা করে এবং তৃতীয় রাউন্ডের জন্য অনুমতি দেওয়া হয়। কিছুক্ষণ পর তৃতীয় রাউন্ডের স্কোর ঘোষণা করতেই প্রথমেই বলা হয়, গ্রাম বাংলা থেকে উঠে আসা অদম্য ইচ্ছাশক্তি নিয়ে আমাদের বেঙ্গল টিমের এবারের চ্যাম্পিয়নশিপে প্রথম হয়েছে রাঙ্গামতি তীরন্দাজ। রাঙার কথা শুনে কোচ ম্যাডাম এবং সম্রাট সেন অনেক খুশি হন এবং রাঙা নিজের বাবার কথা মনে করে অনেক কান্না করে আর বলে, বাবা, আমি তোমার স্বপ্ন পূরণ করতে পেরেছি। তুমি চেয়েছিলে আমি তীরন্দাজি খেলে অনেক দূর অবধি যাই, আজকে দেখো আমি অনেক দূর পৌঁছে গেছি। রাঙা এটাও বলে, উড়নবাবু, আমি তোর ইচ্ছা পূরণ করতে পেরেছি, তোর জন্য আজকে আমি এখানে আসতে পেরেছি। তোর মতো স্বামী, শ্বশুর শাশুড়ির মতো একটা সংসার পেয়ে আমি অনেক খুশি। শেষ দৃশ্যে দেখানো হয় একাডেমিতে প্রথম, দ্বিতীয়, তৃতীয় অংশগ্রহণকারী খেলোয়াড়দের পুরস্কার বিতরণী করা হয় এবং প্রথম অংশগ্রহণকারী রাঙ্গামতি তীরন্দাজকে সোনার পদক উপহার দেওয়া হয়। তো দর্শক, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন।